ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ম্যানুয়াল হাওয়াই মিঠাই মেশিন। যারা খুবই অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন এবং রিস্কমুক্ত ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুড গ্রেড অ্যাসেস কোয়ালিটির খুবই স্মুথ মেশিন। যে কেউ চাইলে মেশিনটি ব্যবহার করতে পারবেন। বেকার না থেকে আপনিও একজন নতুন উদ্যোক্তা হতে পারেন। তো আর দেরি না করে যে কেউ চাইলে এই মেশিনটি, যেহেতু ম্যানুয়াল মেশিন, ব্যবহার করতে পারবেন খুব সহজে। মেশিনটি খুবই স্মুথ, ফুড গ্রেড অ্যাসেস কোয়ালিটির। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। ছোট বড় মাঝারি সকলেই কম বেশি পছন্দ করে এই হাওয়াই মিঠাই। তো আর দেরি না করে আপনারা চাইলে এই মেশিনটি দিয়ে 50 টাকা চিনি 500 টাকায় বিক্রি করতে পারবেন। যেহেতু হাওয়াই মিঠাই একটি পছন্দের খাবার বাচ্চাদের, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি এবং রাস্তায় আপনি এই মেশিনটি দিয়ে কাঠি করে হাওয়াই মিঠাই ব্যবসা শুরু করতে পারবেন। যেহেতু এটি একটি ম্যানুয়াল হাওয়াই মিঠাই মেশিন, সেক্ষেত্রে যে কেউ চাইলে মেশিনটি ব্যবহার করতে পারবেন। তো আর দেরি না করে মেশিন নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। মেশিনের পাশাপাশি নতুন উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণের সুব্যবস্থা রয়েছে। যারা নতুন উদ্যোক্তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করে প্রশিক্ষণ নিতে পারেন ফ্রিতে। মেশিনের পাশাপাশি আমাদের কাছে প্রশিক্ষণের সুব্যবস্থা রয়েছে, যে কেউ চাইলে এই প্রশিক্ষণ নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। যে যেখানে থাকবেন ভালো থাকবেন।